আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি আপনি লক্ষ্য করেছেন পাঁচই অগাস্টে বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু একটা বিবৃতি দিয়েছে যেটাকে বাংলায় ইংরেজিতে মেসেজ বলে বাংলায় বাণী বলা হয় সেই বিবৃতিতে তিনি বলেছেন কি আচ্ছা তিনি কি ছিলেন আওয়ামী লীগের কর্মী ছিলেন নেতা ছিলেন এবং একই সঙ্গে ব্যক্তিত্ব রহিত একজন প্রেসিডেন্ট হিসেবে তিনি শপথ গ্রহণ করেছেন আওয়ামী লীগের হয়ে তিনি কদম্বুজি করতে গেছেন কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার মনের মধ্যে আছে যে প্রকাশ্যে কদম্বুচি করে পোষ আরেকদিন প্রেসিডেন্ট হতে প্রেসিডেন্ট করলে তার মর্যাদা ক্ষুণ্ণ হবে সেই কারণে যে উনি পদম্বুচি করেন নাই সে করতে পারেন নাই সেটা মধ্যে উনি লিখেছেন তাহলে উনি একজন আওয়ামী লীগের সদস্য এখন তিনি বিবৃতি দিচ্ছেন বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই সালের আজকের এই দিনে চূড়ান্ত বির্য অর্জন করে এবং মুক্তিকামী ছাত্র জনতাকে তিনি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন সঙ্গে নিপির আপনার কি কি লক্ষ্য করুন দীর্ঘদিনের বঞ্চনা দুঃশাসন দুর্নীতি লুটপাট গুম খুন অপহরণ ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপমর জনতার ক্ষোভের বিস্ফোরণ ঘটেছিল জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানে তিনি যা লিখেছেন এই কথাগুলো সত্য কিন্তু উনি কি এগুলো বিশ্বাস করেন উনি কি আপনার রাষ্ট্রের ব্যবস্থা তো তাই রাষ্ট্রপতিকে তাই করতে হবে তাহলে উনি তো এটা বিশ্বাস করেন না উনি যদি বিশ্বাস না করেন তাহলে উনি কি নিজে এটা লিখেছেন না বাংলাদেশ রাষ্ট্রের যেই সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংবিধানে এই মুহূর্ত পর্যন্ত জারীকৃত সংবিধানে লেখা আছে তাকে কাজ করতে হবে প্রধানমন্ত্রীর ভিত্তিতে তাহলে এই মুহূর্তে প্রধানমন্ত্রীর পদ ভিন্ন নামে প্রধান উপদেষ্টা ভিন্ন নামে সেই পদ প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা সেই সেই পদে আছেন তাহলে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের অফিস থেকে বা তার দেখে দেওয়া লিখিত নির্দেশটা দেশের মধ্যে একটা প্রেসিডেন্ট থাকবে দেশের একটা প্রাইম মিনিস্টার থাকবে বাংলাদেশের সংবিধানে ব্যক্তি নাগরিকের বাক স্বাধীনতা বিবেকের স্বাধীনতার কথা গ্যারান্টি দেওয়া আছে অথচ প্রেসিডেন্টের বিবেক এবং বাক স্বাধীনতার গ্যারান্টি নাই এই যে যে আইনের সেই ধারার অধীনে একজন প্রেসিডেন্টকে তিনি যা বিশ্বাস করেন যিনি রাষ্ট্রের প্রধান সেটা এবং রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান তিনি যা বিশ্বাস করেন না তাকে যেটা লিখতে হয় সেইটার সংস্কার সন্ধান করা এক নম্বর কাজ খুবই গুরুত্বপূর্ণ প্রেসিডেন্টকে সেখানে শাহাবুদ্দিন না জিয়াউদ্দিন না জিল্লুর রহমান সেটা ইম্পর্ট্যান্ট না প্রেসিডেন্সিকে বিবেক বিবেকের স্বাধীনতা সহ তার এবং সেই বিবেকসম্মত মত প্রকাশের স্বাধীনতার সহ তার এই পথকে সম্মানিত এবং শক্তিমান করা প্রয়োজন কারণ এর চাইতে হাস্যকর প্রতারণাপূর্ণ তামাশা এটা হতে পারে না এরকম একটা প্রেসিডেন্টের পদ রেখে একটা দেশ সততার সাথে এগোতে পারে না এক দুই যেই জায়গাগুলিতে আলোচনাই এখনও পর্যন্ত অফিসিয়ালি অন্তত আমরা হতে দেখি না এজেন্ডা হিসাবে আপনি বলুন বারবার জাতীয়কের কথা বলা হচ্ছে বারবার বিভাজনের বিরুদ্ধে বলা হচ্ছে জনগণ গোষ্ঠীর মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আপনি একটা জনগোষ্ঠীকে এই রাষ্ট্রের ভুক্ত জনগণ যদি শোষণ শাসনের বিরুদ্ধে শ্রেণী হিসেবে বিভক্ত হতো তার এক মধ্যে একটা রাজনৈতিক সুস্থতা থাকত কিন্তু এখানে এখানে বিভক্ত হয়ে আছে কতগুলো আপনার অবৈজ্ঞানিক এবং রাজনৈতিক ভিত্তিতে এইটা কোনো জাতিগোষ্ঠীকে বা কোনো রাষ্ট্রকে শক্তিমান করে তোলে না কিন্তু এই বিভক্তির বিরোধ বাইরে যদি চলে যেতে হয় আমাদের এই সমাজে এবং রাষ্ট্রের জনগণের মধ্যে একটা বিরাট সমস্যা চুয়ান্ন বছর ধরে বিদ্যমান হচ্ছে বাংলাদেশ কি বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে স্বাধীন হলেও যে জাতিগত বিরোধের পরিণত হিসেবে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে উত্থিত হলেও শাসক শ্রেণী তার ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে নিজেরা কোনো জ্ঞান অর্জন করেছেন কিনা বাংলাদেশের নৈতিক এবং রাজনৈতিক কর্তব্য ছিল যে স্বাধীন বাংলাদেশে যেই জাতিসত্তার জন্যে বাঙালি স্বাধীন করেছে রক্তাক্ত সংগ্রামের যুদ্ধের মধ্য দিয়ে এইখানে অপরাপর জাতিসত্তাগুলির যথাযথ সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা কিন্তু এই বাঙালি জনগোষ্ঠী বাঙালি জাতীয়তাবাদ হিসেবে পরবর্তীকালে বিএনপির বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে এর ও এর জাতীয়তাবাদ হিসেবে বাস্তবে আমরা লক্ষ্য করেছি যে অপরাপর জাতি গোষ্ঠীগুলির যথাযথ সাংবিধানিক রাজনৈতিক এবং আপনার কী বলে যে আইনগত স্বীকৃতি তারা দেয়নি উল্টো না দেওয়ার ফলে যে সে সংঘাত তৈরি হয়েছে সেখানে প্রথমে রাজনৈতিক এবং পরবর্তীকালে যেটা সশস্ত্র সংঘাত রূপ পরিগ্রহণ করেছে সেই ক্ষেত্রে বাঙালি মুসলমানের বাঙালির এবং মুসলমানের যেই রাষ্ট্র যারা সাংবিধানিক স্বীকৃতি চায় তাদেরকে বিচ্ছিন্নতাবাদের অভিযোগে তাদের মা তাদেরকে নানানভাবে দমন নিপীড়নের ব্যবস্থা করা হয়েছে যতই দমন নিপীড়নের কথা বলা হয়েছে তার সেখানে তিক্ততার বেড়েছে তারাও সশস্ত্র হয়ে উঠেছে প্রশ্নটা যদি আমরা একটু মন এবং মগজ দিয়ে চিন্তা করি যে যেই জনগোষ্ঠী বলছে যে বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ রাষ্ট্রের সংবিধানের মধ্যে আমাদের জাতিগত স্বীকৃতির ব্যবস্থা করা হোক অর্থাৎ সে কিন্তু অন্তর্ভুক্তিমূলক হতে চাইছে সেইটা না করে আমরা আপনি আমি যদি বা বাংলাদেশে প্রতিষ্ঠিত বড়ো বড়ো রাজনৈতিক দলগুলো যদি সেইটা না করে তাদেরকে বিচ্ছিন্নতাবাদের অপরাধে তাদেরকে শাস্তির ব্যবস্থার মধ্যে করা হয় এবং আস্যান দেম আমরা এবং তারার রাজনীতি চর্চা জারি থাকে তাহলে কোনো অবস্থাতেই এটা একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র হিসেবে বিকশিত হবে না এই সমস্যার সমাধান হবে না আপনি যতবার চেচে চিৎকার করেই বলেন না কেন যে নাগরিক হিসেবে আমরা সব সমান ফলে বাস্তবে তার এই যে জাতিগত পরিচয় তার যে জাতিগত সংস্কৃতি তার স্বীকৃতি না দেওয়া পর্যন্ত তাদের দিক থেকে সমান মনে করব বোধ করবার কোনো কারণ থাকে না আর কারণ না থাকলে এই আপনার বিবাদ বিসম্বাদ এবং একই সঙ্গে যে সাংঘর্ষিক অবস্থা এইটার থেকে মুক্তি পাবার এই দেশ জনগোষ্ঠীর কোনো উপায় আছে উপায় নাই আজকেও হোক এই সমস্যার সমাধানটা রাজনৈতিকভাবে করা ছাড়া কোনো ব্যবস্থা নাই কিন্তু এত বড় আন্দোলন সংগ্রামের পর যেখানে আপনার এই পাহাড়ি জনগোষ্ঠীও আপনার অংশগ্রহণ করেছে যেগুলি পরিষ্কার প্রমাণ আছে তাদের দিক থেকে যখন কোনো ইতিবাচক রূপান্তরের ইতিবাচক বিকাশের সম্ভাবনা এই সংস্কারের মধ্য দিয়ে তৈরি হয় না সেই সমস্যাটা আপনি এই ইতিহাসের এই সুযোগটাকেও নষ্ট করা হচ্ছে দ্বিতীয় বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধর্ম বাংলাদেশ রাষ্ট্রের এই পর্যন্ত যতগুলি সরকার ছিল তারা যেই সংবিধানের অধীনে ছিল সেইখানে একটা আপনার বিধান যুক্ত করা আছে কোনো ধর্মকেই নাগরিকরা এই দেশে যে সমস্ত ধর্ম পালন করেন তাদের কোনো ধর্মকেই রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে বিশেষ মর্যাদা দেওয়া হবে না এখনও সংবিধানে লেখা আছে তা আপনি একদিকে সংবিধানের মধ্যেই লিখে রাখবেন যে নাগরিক অধিকার যেহেতু সবার সমান এবং যার আপন আপন ধর্ম আছে চর্চা করে সে তার সুযোগও আছে সেইখানে আপনি যেহেতু এখানকার ইসলাম ধর্মাবলম্বী মানুষ সংখ্যায় ভীষণভাবে সংখ্যাগরিষ্ঠ তাদের জন্যে আপনি রাষ্ট্রধর্ম ইসলাম করে যেটা অত্যন্ত গর্ভিতভাবে সুবিধাবাদী রাজনীতির অনুসরণ করে আরেকজন স্বৈরাচারী শাসক যেন লসাত করেছিলেন আপন স্বার্থে সেইটাকে এখনো পর্যন্ত আপনার বহাল রাখা হয়েছে